এত মজা, আমি একটা প্লেটকে আবার সেকেন্ড প্লেট ধরছি। ইয়ামি।
সাধারণত আমি বিরিয়ানি বেশি পছন্দ করি না। আমার ফ্রেন্ড সে আমাকে নিয়ে এসেছে আজকে এখানে।
এখানে আমি গত পনেরো বিশ বছর পর্যন্ত আসি, পরে জোর করেই নিয়ে আসছি।
মনে হচ্ছে তেল ছাড়া যদি কোনো রান্না হয়ে থাকে, এটা হচ্ছে এই ঝুনুর পোলাও।
আমরা এই শরবত ছাড়া চলেই না, আমরা শীত গরম বারো মাস খাই।
রমজানের লাইন লেগা থাকে,
বুঝছেন না? এখন তো ঠান্ডাই, এই যে দেখেন জ্যাকেট ই পরা উটি পরা, তারপরেও খাইতেছি। বিউটি লাগছি, ওর সামনে বেল নাই।
পুরান ঢাকা মানে ছোট বড় পুরনো ঐতিহ্যে ঠাসা অলি গলি আর রাস্তার মোড়ে মোড়ে খুশবুতে ভরা পোলাও, বিরিয়ানি আর ভুনা খিচুড়ির দোকান। এসব দোকানের কোনো কোনোটির বয়স অর্ধ শতাব্দী পেরিয়ে গেছে। নারিন্দার ঝুনুর পোলাও তেমনই এক লোভনীয় দোকান। আমি আজ সেই ঝুনুর পোলাও খেতে নারিন্দা যাব। মানুষের মুখে মুখে শুনব সাতচল্লিশ বছরের পুরনো পোলাও ঘরটি কিভাবে তাদের সুনাম ধরে রেখেছে। পাশাপাশি দেখব সৌরভের মাঠা আর লাচ্ছি ঘর, তাদের খ্যাতিও পঞ্চাশ বছর পেরিয়ে গেছে। নারিন্দা মোড়ে এলেই চোখে পড়বে ঝুনু পোলাও ঘর। ছোট্ট একটা দোকান, ঢুকতে বিশাল বড় হাঁড়ি, তার মধ্যে অল্প তেলের খুবই মজাদার পোলাও, ডিম আর দেশি মুরগির মাংস রাখা আছে। আমরা যখন পৌঁছলাম তখন ভরা দুপুর। অল্প জায়গায় ঠাসাঠাসি করে বসে পছন্দের পোলাও খাচ্ছেন স্থানীয় এবং দূর দূরান্ত থেকে আসা ভোজন রসিকরা।
এর আগে আসা হয়নি, এর আগে শুনলাম সুমন ভাই বলছে এখানে খাবার নাকি অনেক ভালো, এটা শুনে আসি, আসলেই ভালো।
আমি ফেসবুকে ইয়েতে দেখেছি, দেখে পাগল হয়ে গেছি কতক্ষণ এখানে আসবো।
আচ্ছা।
তারপরে ঢুকে খেতে বসে গেলাম এবং এত মজা, আমি একটা প্লেটকে আবার সেকেন্ড প্লেট ধরছি।
তাই?
হ্যাঁ।
স্পেশালিটি কি মনে হয়েছে?
জানি না, একটা একটা কেমন যেন একটা স্মেল, মানে মুখে দিলে মেল্ট হয়ে যাচ্ছে। আমি কিন্তু সেই গুলশান টুতে থাকি, ওখান থেকে এইখানে এসেছি আমি।
অনেক রেস্টুরেন্ট সেখানে আছে।
হ্যাঁ, না এটার উপরে আহ, ইয়ামি।
তুলনা করা যাবে না, তাই না?
আমার কাছে মনে হচ্ছে প্রথমত তেল একদম নাই, মানে অন্যান্য খাইলে হাতে আঙ্গুলে তেল লাগে, মানে এবং খাওয়ার পরে অস্থিরতাটা লাগে, এর ভিতরে তেলটা নাই এবং মনে হচ্ছে সব কিছু একদম পারফেক্ট।
ছেলের জন্মদিনে বাবাও ছোট্ট বাচ্চাটিকে তার পছন্দের পোলাও খাওয়াতে নিয়ে এসেছেন।
তোমার আজকে birthday? Happy birthday.
Thank you বলে
Thank you.
সব বয়সী মানুষের উপস্থিতি চোখে পড়ার মতো। কেউ আবার জোর করে নিয়ে এসেছে প্রিয় বন্ধুকে।
মিজান আমার ফ্রেন্ড, খুব ক্লোজ ফ্রেন্ড, সে বললো আজকে যে পুরান ঢাকাতে যাব, ঝুনুর বিরিয়ানি ওখানে খুব টেস্ট। তো আমি বললাম ঠিক আছে। সাধারণত আমি বিরিয়ানি বেশি পছন্দ করি না, তারপরেও তার রিকোয়েস্টে এখানে আসলাম আর কি।
তো আমার ফ্রেন্ডের আজকে ফোন করলাম যে আজকে তোরা এখানে খাওয়াবো, খুব নাইস, ভালো লাগবে। ও কিন্তু বিরিয়ানি টিরিয়ানি খায় না, তা আমি জানি এখানে তো ওরকম তেল না বা ওদের খাবারটা ডিফারেন্ট ফুললি, তো পরে জোর করেই নিয়ে আসছি। এখন ও তো বললো যে খাবারটা কেমন লাগতেছে, ভেরি নাইস।
মুরগির মাংস দেয়া হয়েছে আমাদের এখানে দুই পিস দেয়া হয়েছে, একটা ডিম দেয়া হয়েছে, সেই সাথে এখানে একটা গ্রেভির মতো করে সম্ভবত এটা ঘিলা কলিজা বা গলা যে হাড্ডিগুলো থাকে সেই হাড্ডিগুলোকে একসাথে করে একটু গ্রেভি করে পোলাও দেয়া হয়েছে। এই যে মাংসটা, এই মাংসটার মধ্যে আমি, আপনারা দেখতে পাচ্ছেন, এই মাংসটার মধ্যে আমি কিন্তু কোনো গ্রেভি দেখতে পাচ্ছি না, কোনো মশলা বা কিছু সেরকম কিছু দেখতে পাচ্ছি না। ঝরঝরা, পরিচ্ছন্ন এবং মনে হচ্ছে তেল ছাড়া যদি কোনো রান্না হয়ে থাকে এটা হচ্ছে এই ঝুনুর পোলাও। এবং তেল ছাড়াই কিন্তু পোলাওটা বেশ ঝরঝরা। যদিও আমি কিছু মানুষের কাছে অনেক সময় শুনেছিলাম যে এখানে সরিষার তেল হয়তো ব্যবহার করা হয়, কিন্তু আমার নাকে এমন কোনো ফ্লেভার এখনো পর্যন্ত আমি পাইনি, সরিষার তেলের কোনো ফ্লেভার আমি পাইনি। আপনি যদি এই মশলাটা না মিশিয়ে খান, শুধু এই মাংসটা, ডিম এবং পোলাওটা খান, এ তো আপনার মনে হবে না যে কোনো স্বাদের কমতি আছে। এখানে একটা এক্সট্রা করে গ্রেভির মতো যেটা দেওয়া হয়, ফ্রি দেওয়া হয়, সেটা তো আছেই, সেটা দিয়ে খেলে একটু ভালো লাগবে বা অন্যরকম টেস্ট হবে। কিন্তু যদি আপনি খালি খান, ওটা না মিলিয়ে, কোনো মশলা না মিশিয়ে, সেটাও সেটা আরও বেশি মজা।
ঝুনুর হাফ প্লেট পোলাও আপনারা পেয়ে যাবেন দুইশো টাকার মধ্যে। পোলাওয়ের সাথে মুরগির মাংস ছাড়াও থাকবে একটি ডিম আর গিলা কলিজার মাথা দিয়ে তৈরি বিশেষ এক কারি।
আলহামদুলিল্লাহ আমার খাবার শেষ হয়েছে এবং আমি পুরোপুরিভাবেই কি বলবো, অনেক ভিড় ছিল দুপুর টাইম যেহেতু এসেছি, কিন্তু খাবার খেয়ে আমি পুরোপুরি স্যাটিসফাইড। খুব হালকা তেলে দেশি মুরগির মাংসে যেই পোলাও, অসাধারণ। আপনারা আসবেন, এনজয় করবেন, যেহেতু ঐতিহ্যবাহী একটি জায়গা, এসে ঘুরে যাবেন।
এবার ডেজার্ট আইটেম কিছু না খেলে কি আর হয়? ঝুনুর পোলাও ঘর থেকে বের হতেই হাতের ডান পাশে সৌরভের মাঠা অ্যান্ড লাচ্ছি ঘর।
এখানে মাঠা, লাবাং, তারপর পুদিনার শরবত, সেই সাথে লেবুর শরবত, যেটা রিফ্রেশিং যত আয়োজন সবকিছুই আছে। আমি আজকে মাঠা খাবো, লাসি লাসি অর্ডার করতে পারি, সেই সাথে আমি পুদিনা শরবতটা কখনো খাইনি এখানে, সেটা একটু টেস্ট করব। ও খাবার আসুক দেখি আমি অর্ডার করছি।
কারো কারো কাছে এই লাচ্ছির স্বাদ পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিউটি লাচ্ছিকেও হার মানায়।
এই শরবত ঢাকা শহরে বিখ্যাত, আমরা ঢাকা মানুষ পুরান ঢাকার বিখ্যাত, আমরা সবাই ঢাকায়া মানুষ, আমরা এই শরবত ছাড়া চলেই না। আমরা শীত গরম বারো মাস খাই,
চলে না। রম রমজানের লাইন লেগা থাকে এইটার লেগা।
শীতেও খাই, শীতেও খাই, বুঝছেন না? এখন তো ঠান্ডাই, এই যে দেখেন জ্যাকেট ই পরা, উটি পরা, তারপরেও খাইতেছি। বিউটি লাচ্ছি তো অ্যাভেলেবেল, লাচ্ছি তো পাওয়া যায়, এটা টক দইয়ের আনকমন। আমরা এই জন্য টক দইয়ের মজা স্বাদও বেশি। বিউটি লাচ্ছি ওর সামনে বেল নাই।
সল্টি, হালকা একটু চিনি দেওয়া, চিনি মিষ্টি বলা যাবে না, কিন্তু সল্টি একটা ব্যাপার আছে। শরবত জাতীয় জিনিস কখনো কিন্তু গরম ভালো লাগে না বা নর্মাল ভালো লাগে না, কিছুটা হলেও কোল্ড মানে কুল যে ব্যাপারটা সেটা থাকতে হয়, এবং সেটা এটা চমৎকারভাবে যে কম্বিনেশনটা আছে। বরফ প্লাস একটি লেবুর একটা টুকরা প্লাস পুদিনার হয়তো বা ব্লেন্ডিং করা কোনো জুস দেওয়া হয়েছে। ওয়াও, এটা যে না খাবেন ভীষণভাবে মিস করবেন, ভীষণভাবে।
এই ডেজার্ট আইটেমগুলো আপনারা ত্রিশ থেকে একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। মাঠা খেয়ে বের হতেই আমি পাশের বিনত বিবির মসজিদটি একটু ঘুরে দেখলাম। বিনত বিবি মসজিদ পুরান ঢাকায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী মসজিদ। এটি ষোলোশো শতাব্দীতে তৈরি করা হয়। মসজিদটি বিখ্যাত তার স্থাপত্য শৈলী এবং এর নামের উৎপত্তি সম্পর্কেও।
অনেক পুরনো একটি মসজিদ, ভাবতেই একেবারেই মনে হয় যে কোথায় এসে দাঁড়িয়েছি, কি ইতিহাস ছিল, কারা এটি ব্যবহার করতো, কে এটি বানিয়েছেন, সবকিছু মিলিয়ে যে মানুষ যাদের হাতে এটি তৈরি, যার উদ্যোগে এটি তৈরি, তারা আজকে নেই, কিন্তু তাদের যে স্থাপনা সেটি রয়ে গেছে।
বিনত বিবি শব্দটি আরবি ভাষার বিনত অর্থাৎ কন্যা এবং বিবি অর্থাৎ মহিলা শব্দ দুটি থেকে এসেছে, যার মানে হতে পারে মহিলা কন্যা বা মহিলা সন্তানের মসজিদ। এই মসজিদটি তৎকালীন শাসক বা উচ্চ শ্রেণীর নারীদের দ্বারা প্রতিষ্ঠিত হওয়ার কারণে এটি পুরান ঢাকার সাংস্কৃতিক ঐতিহ্য ও ধর্মীয় গুরুত্বের একটি গুরুত্বপূর্ণ প্রতীক হিসেবে বিবেচিত হয়। যারা আমার ভিডিওটি দেখছেন, যারা আমার বন্ধু, তাদের সবাইকে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য, সেই সাথে লাইক বাটন প্রেস করবার জন্য। আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।